আমি আজকে বিকালবেলা হাঁটতে এসেছি ধোপাদিঘীর পার ওয়াক ওয়ে সিলেটে। খুবই সুন্দর একটি জায়গা বিকালবেলা হাঁটা এবং শরীরচর্চা করার জন্য। এখানে সকাল বিকাল অনেকেই আসেন হাঁটার জন্য এবং শরীরচর্চা করার জন্য। আমি ভিতরে ঢুকে পুরোটা দেখানোর চেষ্টা করব আপনাদের, আমার সাথেই থাকুন। ঢুকেই একদম সামনাসামনি তাকালে একদম সরাসরি আপনাদের চোখে এই দিঘিটি পড়বে। আর এই দিঘিটির চারদিকটাই নির্মাণ শৈলীর মাধ্যমে এই ওয়াকওয়েটি তৈরি করা হয়, যা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ওয়াকওয়ে। মূলত এই দিঘিটি ধোপা দিঘির পাড়ে অবস্থিত দেখে এটাকে বলা হয় ধোপা দিঘির পাড়ের ওয়াকওয়ে। খুবই সুন্দর এই দিঘিটি দেখে। এই দিঘিটা মূলত আগে ময়লা আবর্জনা স্তূপ ছিল, এদিকে হাঁটতে গেলে মানুষের নাক বন্ধ করে হাঁটতে হতো, কিন্তু এখন এটা পুনর্নির্মাণ করাতে এবং এটা সৌন্দর্য বর্ধন করাতে এখন হয়ে গেছে এটা মানুষের বিনোদনের একটি কেন্দ্র। আসলে মানুষ ইচ্ছা করলে কত কিছুই না করতে পারে। বর্তমানে এই দিঘিটির আয়তন হচ্ছে 3.75 একর। আগের আয়তন আরো অনেক বেশি ছিল, পরে সেটা বিভিন্ন প্রকল্প করে, যেমন এটার অপর পাশে আপনার ওসমানী শিশু পার্ক করে দেওয়া হয় এটারই একাংশে। এটা মূলত সিটি কর্পোরেশন এবং ভারতীয় হাইকমিশনের উদ্যোগের একটি দিঘি, যা একদম জনসাধারণের জন্য আগে উন্মুক্ত ছিল। পরে দুজন উদ্যোক্তা এটা পুনর্নির্মাণের উদ্যোগ নেয়। তখন থেকে সেখানে 5 টাকা করে পার হেড প্রবেশ মূল্য ধরা হয়। এই ওয়াকওয়েটি মূলত 2018 সালের সিটি কর্পোরেশনের মেয়র জনাব আরিফুল হক চৌধুরী এটা নির্মাণের উদ্যোগ নেন। এটা নির্মাণ কাজ শুরু হয় 2020 সালে এবং শেষ হয় 2022 সালে। এটা মূলত সিলেটের জনসাধারণের জন্য উন্মুক্ত একটি প্লেস। সকাল বিকাল এখানে হেঁটে সবাই নিজের শরীরচর্চা করতে পারেন। এখানে রয়েছে সাং বাঁধানো ঘাট এবং থই থই করছে দিঘির জল। দিঘির জলের মধ্যে আবার আপনার রাজহংসীর মতো নৌকাগুলো ভেসে বেড়াচ্ছে, যেটা সত্যি খুব সুন্দর বিনোদনের একটি কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সবার জন্য।
আমি সাং বাঁধানো গাঠির উপর দাঁড়িয়ে আছি। এখান থেকেই মূলত ডিঙি নৌকাগুলো ছাড়া হয়। এই যে এখানে সবাই বিকালবেলা বিনোদনের জন্য বা অনেকে আছে শরীরচর্চার জন্য চলে আসেন। শরীরচর্চার পাশাপাশি এখানে বিনোদনটাও হয়। আসলে শরীরচর্চার জায়গাটা যদি আপনার এনজয় করে শরীরচর্চা করা যায়, এত সুন্দর একটি জায়গা শরীরচর্চা করা বা হাঁটা গেলে আসলে প্রত্যেকদিন এমনিই চলে আসতে ইচ্ছা হবে। এখানে হেঁটে হেঁটে টায়ার্ড হয়ে গেলে সুন্দর বসার জন্য ব্যবস্থা রয়েছে, বসে এখানে রেস্ট নিতে পারবেন এবং বন্ধু বান্ধবরা মিলে আড্ডাও দিতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা বিনোদনের জন্য। এই যে দিঘির পানির উপর যে আপনারা স্টিলের যে চৌকির মতো দেয়া আছে বসার জন্য, এখানে বসে সবাই একটি নির্দিষ্ট মূল্যের টিকিট নিয়ে মাছ ধরতে পারেন। এখানে প্রচুর মাছ আছে, যাদের মাছ ধরা নেশা এরা এখানে চলে আসেন সময় সুযোগ পেলেই। আপনারা এখানে ইচ্ছা করলে প্রফেশনাল ফটোগ্রাফার দিয়েও ছবি তুলতে পারবেন। আপনারা কিরকম পেমেন্ট নিয়ে থাকেন? প্রতি স্ন্যাপ 5 টাকা। আচ্ছা, thank you ভাইয়া। আর রেগুলার কেমন লোক হয় এখানে? এখন দেশের পরিস্থিতি একটু খারাপ দেখে কম না? আচ্ছা, thank you ভাইয়া। এখানে হেঁটে আমার মনটা ভালো হয়ে গেল। বিকালবেলার আবহাওয়াটাও সুন্দর ছিল, মেঘলা। এত সুন্দর একটি জায়গায় হাঁটার সুযোগ পেয়ে আসলে আমার খুবই ভালো লাগছে। আপনাদেরও যদি স্বচক্ষে এসে এখানে হাঁটেন আশা করি ভালো লাগবে। খুবই সুন্দর একটি জায়গা। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এখানে একবার এসে ঘুরে যাওয়ার জন্য। ধন্যবাদ।